আমি শুঁটকি খাই না, না না, শুটকির সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কিন্তু ওই যে গন্ধ, সত্যি বলতে ছোটবেলা থেকে একটা ধারণা গেঁথে গেছে মাথায়, শুটকি মানেই ময়লা, দুর্গন্ধ আর পোকামাকড়ের আড্ডা। তাই শুটকি খাওয়ার কথা ভাবতেই পারি না। কিন্তু বিপত্তি বাদে উপসাগর শুটকির স্বত্বাধিকারী কায়সার হামিদ ভাইয়ের কথায়, কায়সার হামিদ ভাইয়ের চ্যালেঞ্জ, তাদের শুটকি প্রসেসিং প্রক্রিয়া দেখলে নাকি আমি খুঁজে খুঁজেই শুটকি খাবো। চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, কি বলেন আপনারা? চ্যালেঞ্জ যেহেতু নিয়েছি, এখন তো কক্সবাজারে যেতেই হবে। এছাড়াও যেহেতু ঢাকা কক্সবাজার রেল যোগাযোগ চালু হয়েছে, তাই রেলে চেপেই এবারের যাত্রা করতে চাই। আমাদের যাত্রা শুরু ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। সত্যি বলতে এতটা আরামদায়ক ছিল না এই ভ্রমণ। এছাড়াও ভেবেছিলাম হয়তো অনেক কিছু দেখতে পারবো যাত্রাপথে, কিন্তু রাতের জার্নিতে কী বা দেখার আছে। যাই হোক, ভোরে কক্সবাজার রেলওয়ে স্টেশনে নামলাম। কক্সবাজার রেলওয়ে স্টেশনটি অনেক চমৎকার, আইকনিক একটি রেলওয়ে স্টেশন, যা আপনারা ইতিমধ্যে সবাই জানেন। তাই আমি এই বিষয়ে আর কিছু না বলে যাত্রা শুরু করলাম শুটকি বানানোর প্রক্রিয়া দেখার জন্য। উপসাগর শুটকির ঘের সোনাদিয়া দ্বীপে অবস্থিত, কিন্তু কায়সার হামিদ ভাই থাকেন মহেশখালী দ্বীপে, তাই তার কাছেই আগে যেতে চাই। একটা স্পিডবোটে চেপে রওনা দিয়েছি মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে। স্পিডবোটটি হেলে দুলে আমাদের নিয়ে মহেশখালী দ্বীপের ঘাটে ভিড়ল। মহেশখালীর ঘাটের এই জায়গাটা আমার কাছে চমৎকার ভালো লাগে। যাই হোক, এরপর একটা কাঠের নৌকা নিয়ে মহেশখালী দ্বীপ থেকে সোনাদিয়া দ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের নৌকায় কিছু যাত্রীও ছিল যারা সোনাদিয়া দ্বীপে ঘুরতে যাচ্ছে। মহেশখালীর পথে যাত্রা খুব সুন্দর হলেও সেখান থেকে সোনাদিয়া যাওয়ার অভিজ্ঞতাটা ছিল অ্যাডভেঞ্চারপূর্ণ। একটা কাঠের নৌকা আর চারদিকে শুধু সাগর। এমনভাবে দুলতেছিল নৌকাটা, ভয়ে সবার গলার পানি শুকিয়ে গেছে। সত্যি বলতে আমি সেই দিন অনেক ভয় পেয়েছিলাম।
এই নৌকা ড্রাইভার ভয়ের কিছু নাই তো না? পাইলট সাহেব সাঁতার জানি আমি জুতা হারাই দেবো।
যাই হোক, ভয়ে ভয়ে সোনাদিয়া দ্বীপে পৌঁছালাম, কিন্তু বিপদ পিছু ছাড়েনি। সাগরে এত বড় বড় ঢেউ যে এই ঘাটে নৌকা ভিড়ানো যাচ্ছে না। দৃশ্যটা একটু দেখুন আর ফিল করুন।
আমাদের নৌকা আবার ছুটে চলল কোনো এক অজানা ঘাটের খোঁজে, যেখানে ঢেউ কম হবে। প্রায় 3 থেকে 4 কিলোমিটার যাওয়ার পর এমন একটা জায়গা খুঁজে পাওয়া গেল যেখানে আমরা নামতে পারবো।
নামেন।
সবাই এখন নৌকা থেকে নেমে বাকি রাস্তা হেঁটে যাব।
এবার জুতা দেন, জুতা দেন, জুতা দেন, জুতা দেন। আরে আবার হাতে দেন মিয়া। এবার ক্যামেরা দেন।
আসেন আসেন।
এবার নামেন।
এই আমার নামাই লও।
হ্যাঁ, দুইজনে নামাই লও। এই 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 একটু একটু ভাই, একটু টান দো, টান দো, টান দো, ভিজে যাবো, ভিজে যাবো, একটু টান দো। ভিজে ইয়া, পানি বেশি, পানি বেশি।
সোনাদিয়া দ্বীপ, চারদিকে ঝাউগাছ, সাগরের শব্দ আর নিস্তব্ধতা। কায়সার ভাইয়ের মুখে শুনেছি কিছু লোকজন নাকি বসবাস করে এই দ্বীপে, কিন্তু আমি ড্রোন দিয়েও কাউকে খুঁজে পেলাম না।
বালির মধ্যে হাঁটাটা অনেক কষ্ট।
এই হলো সেই শুটকির ঘের। সামনেই সাগর আর ঝাউবন ঘেরা সারি সারি শুটকি শুকানোর জায়গা। দেখেই ভালো লাগছে, কিন্তু জানতাম না ভিতরে আরও চমক অপেক্ষা করছিল। শুটকির পোকামাকড় তাড়ানোর জন্য অনেক জায়গায় ক্ষতিকর পিঁপড়ার ঔষধ ব্যবহার করে। কি ভয়ঙ্কর ব্যাপার, একবার ভেবে দেখেছেন? তবে উপসাগর শুটকির ঘের দেখলাম পুরোটা ঘের মশারির নেট দিয়ে ঢেকে রেখেছে, যাতে একটা মাছইও ঢুকতে না পারে। কোনো রাসায়নিক নয়, ফ্রেশ সাগরের মাছ কেটে হলুদ মাখিয়ে তারা দিনের পর দিন রোদে শুকান, আর শুকানোর পর সেই শুটকি বিক্রি করেন তাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজের মাধ্যমে সারা বাংলাদেশে। বুঝলাম এখানে শুটকিকে নিয়ে ভাবনা বদলে দিচ্ছে ওরা। সবশেষে আমার সবচেয়ে বড় পরীক্ষা, শুটকি খাওয়ার চ্যালেঞ্জ।
কায়সার ভাই, কি দিয়া মেহমানদারি করাবেন?
জি, এই তো শিম বিচি, তারপরে বেগুন, তারপরে বাহর পাতা,
বাহার পাতা যেটা, এটা আমরা ধনিয়া পাতা বলি।
হ্যাঁ ধনিয়া পাতা, তা এই যে শিম আনছি, তারপর আলু আনছি।
সিম। আচ্ছা
এগুলো দিয়ে আপনাদের।
আমাদের জন্য এখানেই রান্না করা হলো শুটকি। দুর্গন্ধ ছিল না একটুও, বরং অদ্ভুত একটা ঘ্রাণ আর
ভাই, কেমন হয়েছে ভাই?
উড়ো শুরু করছে কাউসার ভাই একটা, আর আমি আসতে দিলে খান বাদশা শুনে তো।
মজার স্বাদ।
ভাই ক্ষুধা লাগছে, মনে করেন না খাইলে।
এই ভিডিওটি কিন্তু স্পন্সর্ড না, কিন্তু কায়সার হামিদ ভাইকে 100টা ধন্যবাদ এমন একটা সত্যি জিনিস আমাকে দেখানোর জন্য। আমার ভাবনা বদলে গেছে। এখন থেকে আমি শুধু শুটকি খাবো না, বরং অন্যদেরও বলবো, ভাই আগে ঘুরে দেখে আসেন, তারপর না হয় সিদ্ধান্ত নেবেন। আমিষের চাহিদা মেটাতে শুটকির বিকল্প নেই। শুটকি খাওয়ার এই যাত্রাটা অ্যাডভেঞ্চারপূর্ণ ছিল, সত্যি খুব মিস করব। এখন বাড়ি ফেরার পালা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে বলতে পারেন আপনার শুটকির অভিজ্ঞতা। আর এরকমের বিভিন্ন রিয়েল জার্নি দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো রোড ট্রিপে।
আগের ঢেউ নাই। এই এই বড় বড় ভাই, আচ্ছা ক্যামেরাটা ধরুন, ক্যামেরাটা ধরুন।
হাত দেন।
হাত দেন, হাত তো দিতেই হবে, পেট মোটা হয়ে গেছে তো। Thank you so much ভাই। এরা দুইটা চালাক না, এই দুইটা আওয়ার সময় চালাকিরা করছে।